হারাম উপার্জনের কারণে আজকে যে আজাবের সম্মুখীন হচ্ছে আমানতের হেয়ানত আমরা করছি না হারাম উপার্জন যারা আমরা করতেছি সমাজের মধ্যে থেকে শান্তি শৃঙ্খলা আল্লাহ সুবাহালা কেন নিয়ে নেয় মানে শান্তি উঠে নেন কেন জালেমের পরিমাণটা এখন বাড়ছে আগে মজলুমের পরিমাণ ছিল বেশি এখন জালেমের পরিমাণ বেশি একটা সমাজের মধ্যে যখন জালেম জালেমকে খালি মুখের মধ্যে ঘুষি মারলে সেই জালেম না তরমুজ কিনতে গিয়েছেন আপনারা জোর করে টাকা নিল আবার গরম পড়ছে দামটা বাড়ছে তরমুজ হলো আপনার উপরে জুলুম করলো ও জানলেন ভূমি অফিসে গিয়েছেন অদৃশ্য কারণে সিগনেচার হচ্ছে না সরকারি বেতন খায় তারপর কি কারণে সিগনেচার হচ্ছে না আপনি বুঝতে পারতেছেন না তার মানে কি আপনার ফাইলটা রাখ খাইলেন ও যে টাকা খাইলো ও কি ধরে বলেন কে আমি গাড়ি নিয়ে যাচ্ছি আসুন এই ধৈরে মনে করেন আমার গাড়ি ডাকাতি করলেন ও ডাকাত যেমন আমার উপরে জুলুম করছে ফাইল যে আটকায় আপনার কাছ থেকে টাকা খাইছে ও ডাকাতের সাথে বড় ডাকাত হইয়া কারণ ডাকাত তো ডাইরেক্ট মারে আর ও ইনডাইরেক্ট মারে কথা বুঝতে পারছেন তো সমাজের মধ্যে ভাই যখন ভাইয়ের উপরে জুলুম করবে মানুষ যখন মানুষের উপরে জুলুম করবে আল্লাহ তালা এই ধরনের শান্তি উঠে নেবে কারণ কি একদিকে গুনাহ করবেন অন্যদিকে জান্নাতি পরিবেশ আপনি পাবেন এটা হতে পারে প্রিয় ভাইরা আমার اللهم النبي صلى الله عليه وسلم كبر جنة لا يكسب عبد مال من حرام فينفق منه فيبارك له فيه ولا يتصدق به فيقبل منه ولا يترك خلف ظهره إلا كان زاده الى النار إن الله عز وجل وجل لا يمحو السيء ولكن يمحو السيء بالحسن إن الخبيث لا يمحو الخبيث بل نعوذ بالله এমন হবে না কোনো বান্দা হারাম পন্থায় উপার্জন করেছে অথবা তা থেকে বৈধ এবং নেক কাজে খরচ করবে আর তাতে বরকত দান করা হবে সে তা থেকে সদাকা করবে আর তা কবল করা হবে বরং ওই ব্যক্তি ওই সম্পদ তার মৃত্যুর পর রেখে গেলেও তাকে আরও বেশি করে জাহার নামে নিয়ে যাবে নিশ্চয় আল্লাহ তারা পাপ দ্বারা অপর পাপকে নির্মূল করেন না তবে নেক আমল দ্বারা পাপকে আল্লাহ রব আলমিন নির্মূল করে দেন নাপাক বস্তু অপর নাপাক বস্তু নাপাকে দূর করতে পারে না বলুন আল্লাহ আকবা মানেটা কি হারাম উপার্জন করবেন হারাম পন্থা অবলম্বন করবেন হারাম পথ অবলম্বন করেন বাঁকা পথে চলবেন বাম পথ অবলম্বন করবেন অন্যদিকে আপনি শান্তি চাইবেন এই শান্তি কখনো সম্ভব হবে না যদি শান্তি পাইতে চান হালাল পথ অবলম্বন করতে হবে দিনের ফ্রেমের মধ্যে থাকতে হবে দিনের পথে চলতে হবে আল্লাহ রব্বু আলামিন তাহলে আপনার হায়ার টেরিসকে এবং সমাজের মধ্যে ভরপুর বা দিবেন দেবেন বলন সব আল্লাহ হারাম উপার্জন করে যদি কবরে যান আরো বড় বিপদে মধ্যে বলতেছে কেন দেখেন আপনি উপার্জন করলেন দুই কোটি টাকা হারাম পথে আপনি কালকে মারা গেলেন এই কোটি টাকা ব্যবহার করবে আপনার বউ বা আপনার বাচ্চা আপনি কবরে খাইবেন বাঁশ আর এরা খাবে মুরগির রোস্ট ঠিক কেনা যাদের জন্য আপনি উপার্জন করলেন এরা এখানের আরামে আছে আর আপনি কবরের মধ্যে বিপদে আছেন ওই হারাম টাকা যাদের জন্য রেখে গিয়েছেন যতদিন পর্যন্ত হারাম টাকা দুনিয়ার মধ্যে থাকবে একটা পার্সেন্টেজ আপনার কবরও যাবে না, যে মানুষটার হক নষ্ট করেছেন ওকে দোয়া করবে না গালি দিবে এই পৃথিবীর বুকে মানুষ কিন্তু এখন ক্ষমা করতে জানে না আর বিশেষ করে হক নষ্ট যাদের করা হয় ধরেন এক ভাই আর এক ভাইরে বাপ মরে গেছে বড় ভাই সব সম্পদ নিজের হাতে রাখছে ছোট ভাইদের দেয় নাই ছোট ভাইরা বড় ভাইয়ের জন্য কখনো দোয়া করে না সাধারণত ছাড়েও না দাবে বড় ভাই বুঝ দিয়ে সম্পদ আটকায় কুক্ষিগত করে রেখে দিয়েছে কখনো ছোট ভাইদেরকে ডাকে নাই সম্পদ বুঝে দেয় নাই ওই ছোট ভাইরা বড় ভাইয়ের জন্য ধোঁয়া করবে না এটা স্বাভাবিক ক্ষমা করবে না এটা স্বাভাবিক কিন্তু এই যে সম্পদগুলো আপনি রেখে গেলেন রেখে গেলেন আপনার সন্তান সন্ততি যে ভোগ করছে আপনি কবরে কি নিয়ে গেলেন আল্লাহ নবী বলছেন হারাম উপার্জন করে হারাম পথে সম্পদ অর্জন করে কেউ যদি মসজিদে দান করে দান কবুল হবে না ফকির মিসকিনকে টাকা দেয় এই দানও কবুল হবে না মানুষকে যদি ভালো কাজ দেখায় যেটা অনেকেই করে এখন হারাম কামায় দুই লাখ বুঝলেন দুই লাখ হারাম কামানোর পরে এক লাখ আল্লাহর জন্য আর এক লাখ নিজে খায় আল্লাহ খা কামিও খাই মিলে খায় খাই না মুজুবিল্লা জোরো বলেন না এরকম টেন্ডেন্সি অনেক মানুষের আসে না নাই জোরে বলেন খবরদারের টেন্ডেন্সি নিয়ে না ভাই হারাম উপার্জন করে খবর যে যাবেন যে বাড়িটা ব্যবহার করছে আপনার নাতি নাতনি আপনি কিন্তু কোনো সব পাচ্ছেন না সুতরাং হারামের ধারে কাছে কেউ যাওয়া যাবে না যাবেন না এবং আমরাও যাওয়ার চেষ্টা করব না আল্লাহ তালা তৌফিক দান করুক বলুন আমেন প্রিয় ভাইরা আমার আল্লাহ রাসুল সাল ভাল্লাম তারপরে কি বলছেন দেখেন من تصدق بعدل ثمره من كسب طيب ولا يقبل الله الا الطيب وان الله يتقبلها بيمينه ثم, يرب ثم يربيها لصاحبه كما يربي احدكم আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন পাক কেবল পবিত্র বস্তুই কবুল করেন যে ব্যক্তি হালালু পর্যন্তকে এক মুষ্টি খেজুর দান করে আল্লাহ তালা তা নিজ হাতে গ্রহণ করেন অতপর ওই ব্যক্তির জন্য প্রতিপালন করেন যেমন তোমাদের কেউ উটের বাচ্চা প্রতিপালন করে বৃদ্ধি পেতে পেতে এক সময় ওই সামান্য খেজুর মুষ্টি পাহাড় সম হয়ে যায় বলুন আল্লাহ হাত্তা তাকু তা কুন এক মুষ্টি চাল একমষ্টি খেজুর হালাল পথে উপার্জন করেছেন এটা যদি আল্লাহর রাস্তায় দে আল্লাহর নবী বলছে যেমন ছোট একটা উটের বাচ্চা বড় হতে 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 এত বড় হয়েছে যে কোরবানির সময় এখন উটের উটটার দাম ওই বাচ্চা উটটা এখন বড় হয়েছে এই উটের দাম এখন চার লাখ কয় লাখ চার লাখ বাচ্চা কালে কি চার লাখ ছিল ছিল না তার মানে কি হয়ে গেছে এখন বড় হয়ে গেছে আল্লাহ নবী বলছে তুমি যে এক মুষ্টি সাদা আল্লাহর রাস্তায় তুমি করছো এটা বাড়তে বাড়তে আল্লাহ করবা এটা কখনো কমবে না বাড়তে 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 এটা পাহাড়ের মতো স্তূপ হয়ে যাবে বলুন ব্যাংকে টাকা রাখলে ডিপোজিট করলে বাড়ে তিরিশ বছর পরে বিশ লাখ দিবে শোনেন ব্যাংকিং সিস্টেমের এই সমস্ত যত বিষয় আছে এগুলো ভাওতাবাজি এগুলো কি বাজি ভাবতা বলবেন হজুর কেমনি কমন এখন দশ লাখ রাখলেন এখন দশ লাখ রাখলেন দু হাজার চল্লিশ সালে গিয়ে আপনি পাইলেন বিশ লাখ এখন দশ লাখ টাকায় যে জমিটা আপনি কিনে রাখবেন এটা দু হাজার চল্লিশ সালে গিয়ে এটার দাম হবে মনে করেন এক কোটি কথা বলেন এটা দাম হবে কয় কোটি এক কোটি অনেকে দু তিন সালে রাখছিলেন দুই লাখ ডাবল পাবো ডাবল পাবো দু সালে তো দুই হাজার ওই সময় দুই সালে গরুর গোস্তের কেজি ছিল কথার কথা একশো বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা দুইশো টাকা এখন গরুর গোস্তের কেজি কয় টাকা সাড়ে সাতশো টাকা তো তোমার ওই সময় ডাবল নিয়ে তোমার লাভটা কি এখন তোমার দশ গুণ দিলে সমান হইত কথা বলেন ঠিক কেনা সুতরাং এই যে চক্রাবিদ্যা হারে যারা সুদের সাথে সম্পৃক্ত এবং জড়ায় পড়েছেন আপনারা মনে করতেছেন মনে হয় জিতছেন না জিতেন নাই ভাই আপনি হারছেন আপনি কি হয়েছেন ভারসেন এই জন্য বলবো যে টাকা থাকে হয় গোল্ড কিনেন না ব্যবসা বাণিজ্য করেন অথবা যে জমি টমি কিনে রাখেন ওই সুদই কারবারে টাকা পয়সা দিয়া কোনো ভাই ভালো থাকতে পারবেন না আপনি মনে করতেছেন যে পঞ্চাশ লাখ রাখছি পঞ্চাশ হাজার টাকা করে প্রতি মাসে পাচ্ছি আহা পঞ্চাশ লাখ ব্যাংকে রেখে পঞ্চাশ হাজার করে পাচ্ছেন এই টাকাতে সুখ আনতে পারবেন না ভাই লিখে নিয়ে যান লিখে নিয়ে যান আমি সিগনেচার করে দেব শান্তি পাবেন না শান্তি আছে বরকত মানে বরকত আছে হালালের মধ্যে হারামের মধ্যে না আল্লাহ বুঝদান করুক আমিন বলেন প্রিয় ভাইরা আমার তাহলে অবৈধ পথে আমরা কোনো ভাই কোনো বোন কখনো আমরা ইনকাম করার বা উপার্জন করার আমরা চেষ্টা করব না সবাই বলেন ইংসা আল্লাহ